ঝিনুকের মাংস।
বলো না।
হবে নাকি?
আম মাখা।
দাও ওই সাইডেরটাই।
মারো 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 মারো।
বাহ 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 বাহ,
আম খাওয়া হচ্ছে এখন।
ভিডিও করতে পারবো।
ও সেই স্বাদ।
হ্যাঁ
এত স্বাদ কিসের?
আম মিনিটের মধ্যে শেষ।
ঢালো।
আমি কি করে ঢালবো?
না না, তো খোলা কথা না, তো চাই না।
পিন লাগবে, পিন না হলে হবে না, আমি বলে দিলাম। মারা
সব হবে, দাঁড়াও।
জল দাও, ওয়াটার
লাগছে গায়ে হাওয়া, লাগছে গায়ে হাওয়া, লাগছে হাওয়া।
লাগছে না মারা।
দাঁড়াও, হাওয়া খেয়ে নাও।
এরকম করলে হবে না, দাঁড়াও, ঘুরে ঘুরে ধরাতে হবে।
জল দাও।
কড়াই তেল দেওয়া হলো। এই আলু দিয়ে, এই আলু তো এটা আলু দেওয়া হচ্ছে।
দাও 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 দাও।
জিনিসটাই মানে না মারি
দাঁড়াও।
খুন্তি কই?
খুন্তি ওদিকে, মানে মানে খুন্তি, মানে খুন্তি
ওই ওপরে রেখে দিলুম।
খুন্তি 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 খুন্তি। মেশো করে, মেশো করে।
মেলে দাও, মেলে দাও, মেলে দাও,
পাতলা করে মেলে দাও, হলুদ পরে না
হালকা করে মেলে দাও।
মধ্যে আলু মোটা হয়ে গেছে, নিচে আলু পাতলা।
ছোট করো না, এটা পড়ে গেছে।
তোমার
তুমি কাজের দিকে দেখো।
ওই যেগুলো কাজ মিটে গেছে ওগুলো করতে গেল।
আচ্ছা
তেজপাতা মেজপাতা গুলো না,
লাগবে।
আলু ভাজা হচ্ছে।
কিছু দিয়ে খরচা
ঝিনুকের মাংস হবে বলে।
নামিয়ে নাও, হাতটা নামিয়ে নাও।
না না, হালকা করে ভাজো, বেশি ভাজবো না।
না, একটু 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 ভালো করে ভাজো, আর মানে গ্যাসই পুড়বে, তোমার কাজ হবে।
চলছে তো, চলছে তো।
হ্যাঁ হ্যাঁ,
হুম ঠিক আছে। বলো
এ তোর ফোন পুড়ে যাবে, দূর থেকে কর।
আরে হ্যাঁ, ফোন গরমের জন্য লাইট বন্ধ হয়ে গেছে ফোনে,
মনে হচ্ছে
পিছনে আগুন হয়ে গেছে।
পাতা দাও, পাতা পাতা পাকা পাতা পাতা পাতা।
আগুন তো হবে, দূর থেকে কর।
কাটাতে তোমার একশো এক বোতল মদ হলো।
হ্যাঁ সেখানে থেকে তুলবে। ওই তেলে আগে জিরে দেবে বুঝেছো?
আলু তোলা হচ্ছে,
এ বলতে কি রান্না শিখ, মানে ওই রকম শিখবে নাকি? দাদা রান্না শিখবে নাকি?
পেঁয়াজ লঙ্কা দাও,
তেজপাতা দেওয়া হলো,
লঙ্কা দাও, আগে লঙ্কা দাও।
পাঁচ ফোড়ন আছে,
আরে ওসব
তারপর লঙ্কা
না না পাঁচ পাঁচ লাগবে না।
ভাজা হচ্ছে।
পেঁয়াজ লঙ্কা একসঙ্গে দাও।
না পেঁয়াজটা পরে, পেঁয়াজ সাথে ভালো একটু জল দিয়ে দিদি মা জল দিয়ে দেবো, ঠিক আছে?
ফাটবে না তো?
একটু নাড়িয়ে নাও। তেল একটু পরে দিয়ে এখন না, তেল একটু পরে দিয়ে তেল পরে দেবে যখন এই মালটা যখন পড়বে তখন তেল দেবে, বুঝেছো?
আর দিও না এখন তেল, তেল পরে লাগবে, যখন ঝিনুক দেবে তখন তেল লাগবে।
এখন ওটা ভেজে নাও।
পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও,
পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও, নাহলে হয়।
দাও না পেঁয়াজ,
পেঁয়াজ লঙ্কা একসঙ্গে ভাজো না, কিচ্ছু হবে না।
পেঁয়াজ দিলে মানে একটু সব ইয়ে হয়ে যায়।
কিচ্ছু হবে না, তুমি দাও।
এই তো মেন।
ওরা জুস করে মশলার মতন মাংস মতন মাখাতে পারবি।
তুই আর কি জুস করে নেবে, বুঝেছো?
হ্যাঁ রান্না কিন্তু ভালো হবে না সে বুঝতেই পারছি, ওখানের মতো হবে।
ওখানে মানে
গন্ধই মান দাও।
টাকা মুশকিল হয়ে যাবে, ঠিক আছে, ভালো হবে না এবারে।
বালুস টেনে নে, কড়াই পড়বে।
একটু কমিয়ে দাও না কি করবে? থাক থাক, পেঁয়াজ কিন্তু লাল হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
আদা রসুন দেওয়া হলো
তাহলে এই দিক মাখানো একটু নুন দিলে
বেশি পোড়ালে খারাপ হয়ে যায়।
পেস্ট। এটা কি নুন যাচ্ছে?
ওপরে টেনে তোলো না, আপনি মোড়া দিতে না, টেনে তোলো।
তখন একটা পেরেছো বুড়ি মাসি শুনেছে, বলছে যে তা আমাদের জন্য আনোনি,
আমাদের দু তিনটে রাঁধুনি আছে, ব্যবস্থা আছে।
আমার জন্য নাই, বুড়ি মাসি তখন আমি এক কেজি খেয়ে গেছি এখানে।
কোটোটা কাটে না, কোটোটা হাতে কাটে না।
হলুদ আর হলুদ দিও না, আর দিও না, হলুদ লঙ্কার গুঁড়ো দাও দুটো করে।
না না,
লঙ্কা তিন চামচ হলুদ দেওয়া হয়েছে।
আমি
এবার তেল দাও, তেল দাও, তেল দাও, তেল তেল দেবে আগে
ভালো গন্ধ বেরোয়ছে।
বলছি লঙ্কা দাও।
দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দেবো। তেল ঘুরিয়ে দাও, তেল ঘুরিয়ে দেবে আগুনই ভালো নাই তেল তো এখন।
ও তেল তো দিয়েই যাচ্ছে, তেল পাঁচশো তেল তো এখানেই চলে গেল।
লঙ্কা দাও, লঙ্কা তো, লঙ্কা দাও, লঙ্কা দাও, দাও দাও
লঙ্কার গুঁড়ো দিতে আছে
আছে আছে,
দাও দাও।
এইটা এইটা এইটাও আছে।
ঠিকই আছে, ঠিকই আছে।
এই
না চলো খেয়ে নিয়ে।
না দেরি আছে, বেচারা
আর না না,
ঝাল ঝাল হবে।
যখন খাবে তখন খাবে যত রাখি।
এই করবার সময় কে
ভালো লাগছে, গন্ধ লাগছে। আহ, এই তো
হ্যাঁ
এক হাতে ধরো।
হ্যাঁ, মা আমরা তরকারি হচ্ছে, ওতে গুঁড়ো লঙ্কা দিয়েছে, এতে গুঁড়ো লঙ্কা দিয়ে
ওই ন্যাংরা নিতে হয়।
আরে নুন দিও না, নুন দিও না,
রেখে দিয়েছে।
এতে লবণ দিতেই হবে।
কাল
নুন দিয়েছে অতটা
এতে নুন দিয়েছে, এতে গুঁড়ো লঙ্কা হলুদ সব দেওয়া হয়েছে।
তরকারি স্বাদ লাগবে না কিন্তু তোমার এরকম।
আচ্ছা যাই হোক, সব ভাগা যেন না করে।
দাও মাল দাও এবারে কি
না
এই দশজন একটা তরকারি পড়ে আছে, ওরকম দশ রকম।
খালি এটাই তো আনন্দ।
আর দেবে না এবার, ওটা
গেবি করো, গেবি করো।
হ্যাঁ ভালো করে ভালো করে করা নাড়ো।
আগে
রাঁধুনিটার মুখটা একবার দেখাও, যেটা আমাদের রাঁধুনি।
হচ্ছে ফাইন, এই তো super, oh my God, oh my mother.
কড়াই কাঁচছে
তোর বাপের বেশ একটা বল দেখাল, তোর বাপের দেখাল না সব মাল কর।
আমি যাচ্ছি।
দাও আজকে তবে একটু তেল দিও।
ঝিনুকের মাংস দেওয়া হচ্ছে।
একটু হাতে করে না, একজন নামো না,
এরা কি করছে দেখো, চার পাঁচ জনের রাঁধুনি।
জল কাটছে তো।
এমন তো খালি ভিডিও করা যাচ্ছে।
এই তো জল কাটবে।
সিদ্ধ করে নাই তো নাকি?
দেখ না সেন বেরিয়ে দেখ, এরপরে এবার শুধু সেন বেরিয়ে দেখবি।
ও সব ডাইরেক্ট চলছে।
ও ওদের হয়ে গেছে, চলে যাবো।
মশলা ধার থেকে মারো। আর এই ভেজে নেওয়া দরকার ছিল।
এই ভেজে নারী হয়।
কিছু ভাই জানো কষা হচ্ছে তো।
দরকার নেই, যা মশলা করা এই দিকে কোনো খামি যায় কি বলতো?
এই ঝিনুক ভেজে নাই তো, এরা কি ভাজি?
এই এই কষা হচ্ছে, ভাজাই তো হচ্ছে।
পায়খানা রেডি করো।
আচ্ছা ঠিক আছে।
কালার হবে কালো।
হ্যাঁ
কালার হবে কালো।
তেল দেয়।
অনেক কাদা খেয়েছে কি?
এবারে হাঁটতে আমার
চাপা দাও এক ঘন্টা হোক।
আজকে লাগবে না,
আজকে লাগবে না।
এক কেজি ঝিনুক রান্না করতে তোমরা পাঁচশো তেল শেষ করলে আলু তো যাবে, পিট পিট হয়ে যাবে।
চাপা দাও, চাপা দাও, ওটা ইয়ে হিট হোক।
দাও এখানে দু পিস দাও।
এবার খাওয়া যাবে। আগুন থেকে গেছে তো। এটা কি?
এই পরে
আলু দিলে না?
আলু পরে, আগুন চাপা দাও।
একটু একটু হাত দেবো।
আস্তে দাও, আস্তে দাও।
ঢালে খেতে পারবে না মা।
আটু দাও, আটু দাও, আটু দাও।
একটু দাও, একটু দাও।
মুড়ে দাও, মুড়ে দাও।
ব্যাস, লঙ্কাটাই ফেলে দিচ্ছি গো এখানে।
আমাদের ঝিনুকের মাংস কমপ্লিট। এইবার ওই আলুটা দিয়ে দিলে হয়ে যাবে।
আলু দেওয়া বাকি এখনো।
হ্যাঁ ওইদিকে ঝিঙে চিংড়ি হয়ে গেছে।
কমপ্লিট।
যাও খেয়ে আসো, খেয়ে আসবে কিন্তু।
তা তো খেয়ে আইবো তো।
এই।